আছি জগদ্ধাত্রীর সেটে। জগদ্ধাত্রী আজকে ফ্লোর বেশ জমজমাট, এখন তো দেখতেই পাচ্ছেন স্পেশাল স্পেশাল এপিসোড যাচ্ছে, অন এয়ার হচ্ছে। তো কেমন আছো একটু শুনি। কাজের চাপে স্পেশাল এপিসোড, নতুন সদস্য, সব মিলিয়ে কিরকম চলছে?
<chuckles> সব মিলিয়ে ভীষণ ভালো চলছে এবং একটু আগে আমরা সবাই মিলে আড্ডা মারছিলাম, প্রচুর প্রচুর গল্প করলাম, তাই তো?
একদমই তাই। মানে এখন প্রত্যেকেই প্রত্যেকে একটু কনফিউশনে আছে কে কোন ক্যারেক্টার, কি কি বৃত্তান্ত, কে নেগেটিভ, কে পজিটিভ, কে নিউট্রাল, হ্যান ত্যান নিয়ে একটুখানি ব্যাপার আছে। তো খুব ভালো লাগছে এবং একটা ইন্টারেস্টিং গল্প, যেরকম প্রত্যেকটা মানে গল্পই খুব ইন্টারেস্টিং হয়, এটা একদম অন্যরকম। মানে আমিও যখন শ্যুট করছিলাম তখন জাস্ট ওয়াও বা কি হচ্ছে এরকম একটা রিয়াকশন চলে আসছিল। তো আমি সিরিয়াসলি ওরকম সামনে থেকে দেখিনি কালকে সেরকম শ্যুটটা হলো। তো আমি শুনেছি বা ভিডিও দেখেছি। তো কি ব্যাপারে গল্প করছি সেটা আপনাকে দেখতে হবে। আশা করি কাল পরশুর মধ্যেই টেলিকাস্ট হয়ে যাবে। তো একদম অন্য রকমের ইন্টারেস্টিং একটা গল্প। তো তার সাথে সাথে ফ্যামিলি ট্র্যাকও রয়েছে এবং একদম অন্য রকমের কিছু একটা হতে চলেছে, অনেক রকমের টুইস্ট আছে। তো দেখতে থাকুন জগদ্ধাত্রী। বলো।
আর সদ্য তো বাবা মা হওয়ার দিকে এগোচ্ছ তোমরা, তো কি চলছে ওই জার্নিটা কিরকম চলছে একটু শুনি।
ওই জার্নিটা
কতটা নাখরা উঠাতে হচ্ছে বউয়ের?
জার্নিটা এই একটুখানি ওর পেটে কান দিয়ে দিয়ে শুনছি যে, পেটে কান দিয়ে শুনছি যে কি করছে, যে আসছে সে কি করছে, হার্টবিট শুনতে পাচ্ছি। বলছি যে আমার একদম আমার মতো হবে রোমান্টিক। তো এরকম একটা মজা চলছে এবং হঠাৎ হঠাৎ করে ওর খিদে পাচ্ছে, হঠাৎ হঠাৎ করে ফুচকা খেতে চাইছে, ঝালমুড়ি খেতে চাইছে, যাই হোক what ever, ice cream খেতে চাইছে। তো সেগুলো করছি। তো একটা kind of a family man হয়ে গেছি।
তুমি ছিলে না আগে?
একদম। মানে আগে তো মানে বউ, আমি, আমার বাবা মা চাওয়া আছে, তাড়িয়ে দিল বাড়ি থেকে। ছি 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 ছি, তাড়িয়ে দিল আমাকে। তো একদম অন্য রকমের একটা এক্সপিরিয়েন্স। তোমার কেমন লাগছে মা হয়ে? এই যে তুমি
অঙ্কিতা?
হয়ে না হবে, জগদ্ধাত্রী মা হবে। তো জগদ্ধাত্রী বিভিন্ন কিছু এক্সপিরিয়েন্স করছে এখন। একে তো তার একটা ফিজিক্যাল কিছু প্রবলেম আছে, কিছু প্রেগনেন্সির সাথে, যে প্রবলেমটা এখনো ডিসক্লোজ করা হয়নি। তো সেই প্রবলেমের পাশাপাশি জগদ্ধাত্রী বা জ্যাজ সান্যাল তো কোনো কিছুতেই হার মানবে না। সে একদম যাই হয়ে যাক না কেন সবসময় একটা ফুল অন অ্যাকশন মুডে আছে যে ও অপরাধীদের শাস্তি দেবেই, ও ডিউটি থেকে কি কোনোভাবেই ছুটি নেবে না।
আর আমার বেবি,
<chuckles>
ঠিক এই ডায়লগটাই ছিল। মানে ডিউটিটা আমার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা
তারপরে ডায়লগটা হচ্ছে এটাই যে
আচ্ছা,
আমার বেবি
আর আমার বেবি কি হবে?
তো
এরকম সিরিয়াস সিনের মাঝে সবথেকে বেশি হেসে ফেলে কে বলো?
হ্যাঁ,
না না, এখন আর কেউই হাসে না। মানে আগে আগে খুব হাসতাম আমরা।
আরে মানে আগে সব হতো, মানে আমরা যখন মানে
তোমার এখন কত বয়স গো? একটা খুব খুব বলে না, খুব সিনিয়ররা আগে ওসব হতো, মানে একটা খুব সিনিয়র হয়ে গেছে একটা ব্যাপার।
না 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 না, আমি যখন শুনলাম যে আমি একটা আমার বাচ্চা হবে, আমি বাবা, আমি সারা রাত ভাবছি যে আমার রিয়াকশনটা কেমন হওয়া উচিত, কিরম হবে ব্যাপারটা, মানে পুরোটাই আমার কাছে নতুন ছিল যে কিরকম হবে একটা। তুমিও নিশ্চয়ই ভাবছিলে আমি মা, তো
না অ্যাকচুয়ালি না, এটা হতো আমরা আগে অনেক সময় সিন করতে গিয়ে অনেক কিছু না মানে যেটা আমাদের একটু ইনটেক করতে টাইম লাগে, তো সেটাতে আমরা খুব মানে একটা খুব মানে কি কি করবো কি করবো কি না করবো বা কোনো
হুম, কেমন হওয়া উচিত, কিরকম এটাতে কিরকম রিয়াকশন দেওয়া উচিত, মানে আমি বলতাম, তারপরে বলতো না না এটা একটু বাড়াতে হবে, এটা একটু এরকম করতে হবে, ওটা এরকম করতে হবে।
তো হ্যাঁ, সেই জিনিসটা মানে এখনো ডেফিনেটলি আরো নতুন যদি কিছু আসে সেটাতেও আমরা হয়তো ভাববো যে হ্যাঁ এবার এটাতে কি, কারণ এই প্রেগনেন্সির বিষয়টা যেহেতু একটু কদিন আমরা করে ফেলেছি, তো এটা একটুখানি হয়ে গেছে।
হ্যাঁ, একটুখানি হ্যাবিচুয়েটেড হয়ে গেছে।
হ্যাঁ, তো আবার নতুন কিছু যখন আবার নতুন একটা কিছু তখন আমরা আবার ভাববো এই বিষয়টা এবার কি হবে, এবার আবার কি হবে।
এরপরে
লাস্ট interview তে জগদ্ধাত্রী একা ছিল, ওকে জিজ্ঞাসা করেছিলাম যে অঙ্কিতা বাচ্চা সামলাতে পারে কিনা, অঙ্কিতা বলেছিল টুকটাক ভাই বোনেদের সামলায়। তোমার এরকম কোনো অভিজ্ঞতা আছে? ফ্লোরে তো বাচ্চা হলে তখন তো তাকে নিয়ে তো শুট করতে হবে, তার
না না, আমার এমনিও খুব বাচ্চাদের ভালোই লাগে। হ্যান্ডেল করতে কতটা পারবো কি পারবো না সেটা আমি জানি না, বাট এই কোলে টোলে নিয়ে একটু খেলাধুলো করি, এগুলো সব এইগুলোই পারি।
কোলে নিয়ে খেলাধুলা করতে সবাই পারে, এইটাকে বাচ্চা মানুষ করা বলে না,
আর কেয়ারিং আমি কি করে, আমার কি বাচ্চা আছে? আমার কি বাচ্চা আছে?
সেটা আমরা we don't know না। যাই হোক, যাই হোক,
হ্যাঁ, ক্যামেরাটা এরকম এগিয়ে দাও মুখে, কি বললো এটা? আমরা কেউ জানি না যে আমার গোপনে বাচ্চা আছে কিনা।
তুমি আবার এত হাইলাইট করছো বিষয়টাকে।
এইটা নিয়ে আবার একটা অদ্ভুত
এটা লিখবে তো, ওইটাই
হ্যাঁ,
থাম্বনেল বেরিয়ে যাচ্ছে।
তো লিখবে যে আমার গোপনে।
যে অঙ্কিতা বলেছে স্বয়ম্ভুর একটা গোপনে বাচ্চা আছে,
তাহলে বউটাকে,
তারপরে সেই চোখে জলওয়ালা থাম্বনেল দেখেছো?
আমি কিচ্ছু জানি না।
তোমাদের চোখে
হ্যাঁ,
হ্যাঁ,
অদ্ভুত অদ্ভুত থাম্বনেল ফেসবুকে বেরোয়, তোমার চোখে জল।
তারপর আমি একটা ছবি আপলোড করেছি, অঙ্কিতা বলেছে যদি চুমু খেয়ে নি কিছু মনে করবে, একটা ফ্ল্যাগ এটা দেখেছো পাশে একটা প্ল্যাকেট দেওয়া ছিল।
হুম হুম হুম,
রিসেন্টলি তোমার ওই ফ্ল্যাগ আছে
হ্যাঁ, কেন কেন মানে এই আর এমন একটা করে ব্যাপারটা লিখবে যে খুব একটা খুব ইন্টারেস্টিং কিছু মনে হবে, খুলে দেখবে কিছুই নাই।
ধোকা।
হ্যাঁ
ঠিক এরকমই তোমরা থাম্বনেল গুলো দাও।
আবার কিছু কিছু জায়গায় দেখবে অদ্ভুত ভাবে চোখের উপর জল দেয়,
হ্যাঁ, আমরা ইমোজি
হ্যাঁ
ওগুলো নাম না জানা
জল পড়ছে,
হ্যাঁ, তারপরে সুন্দর একটা গান দিয়ে দিল।
হঠাৎ করে এই বন্ধ হয়ে যাচ্ছে এই serial, একটা হিরোইন কাঁদছে।
হ্যাঁ, হঠাৎ করে
হিরো হয়ে গেল গায়েব।
হ্যাঁ,
প্রডিউসারের সাথে আমার ঝামেলা হয়েছে, আমি নাকি জগদ্ধাত্রী ছেড়ে দিচ্ছি।
যাই হোক, এরকম
এইগুলো
এবারে আমি বুঝতে পারি না যে এইসব কোথা থেকে খবরগুলো, নিশ্চয়ই কেউ ইনফরমেশন দেয়, মানে এরকম
বিভিন্ন রকম
তোমাদের এখানে স্পাই খোঁজে তাহলে এইসব ভুলভাল খবর।
খবরের। যাই হোক, জানি না, মানে আমার সাথে তো স্যারের কোনো সমস্যা হয়নি বা হাউসের কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে আমাকে ফোন করে জিজ্ঞেস করছে, এই জিজ্ঞেস করছে, ও আমি নাকি ছেড়ে দিচ্ছি। এদিকে আমিও জানি না, স্যারও জানে না।
তো ফার্স্ট ফোনটা আসার পর তোমার রিঅ্যাকশনটা কি ছিল?
না না, ফার্স্ট এটা নয়, আমি যখন জাস্ট মানে বাড়িতে ঢুকেছি, কিরে তুই ছেড়ে দিচ্ছিস?
হ্যাঁ,
আমার মা জিজ্ঞেস করছে।
হ্যাঁ,
হ্যালো মানে কেন? বলে এই যে সব জায়গায় লিখছে, বেরিয়েছে, সবাই বলছে তুই ছেড়ে দিচ্ছিস। হ্যালো আমিও জানি না, স্যারও তো জানে না যে আমি ছেড়ে দিচ্ছি। তাহলে যে খবরটা দিয়েছে, যে খবরটা দিয়েছে বা যে লিখেছে সেই জানে।
যে লিখেছে সে জানে, তোর কাছে মনে হয় অফারটা গিয়েছিল।
<chuckles>
স্বয়ম্ভুর রোলটা করবি।
তো এরকম ভুলভাল, তারপরে ভুলভাল কমেন্ট করা, মানে হ্যান ত্যান এগুলো নিয়ে অনেক কিছু হয়েছে।
যাই হোক। হ্যাঁ,
তো এইসব ফেক অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট খুলে যায় না।
আবার অনেক অনেক সেলিব্রিটেড আমরা শুনেছি নিজেদের অ্যাকাউন্টের থেকে ফেক অ্যাকাউন্টে ফলোয়ার বেশি।
হ্যাঁ, হ্যাঁ, তাই হচ্ছিল।
এরকম অনেক কিছুই হতে থাকে সোশ্যাল মিডিয়া।
তা এরকম হচ্ছিল, সেইগুলো আমি সব মানে সাইবার ক্রাইমে গিয়ে ওভারঅলটা বন্ধ করেছি। মানে প্রচুর, মানে সৌম্যদীপ মুখার্জি আমি দেখছি বাবা, ধরো আমি আমার থেকে সত্যি ফলোয়ার্স তাদের বেশি হয়, তাদের ভিউজ প্রচুর।
তুমি তার ডেইলি স্টোরি আপলোড করো না, ওরা অদ্ভুত অদ্ভুত স্টোরি পেয়েও যায়।
না না, হ্যাঁ, সে পেয়েও যায়, আমার পেছন পেছন হয়তো ঘোরে বা এখানে আসে। ওরই কত, মানে একদিন জি থেকে ট্যাগ করেছে দেখছি একটা ফেক অ্যাকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের নিয়ে মিম গুলো দেখো মাঝে মাঝে যখন মিম বেরোয়।
না, আমি তো আর কমেন্ট পড়াই ছেড়ে দিয়েছি, কিচ্ছু দেখি না। মানে আগে সত্যি অনেক কিছু হয়েছে এবং সেই সব কমেন্ট হ্যান ত্যানের জন্য আমি প্রপার লিগ্যাল স্টেপও নিয়েছি। তো আমি জানি না কেন কি বৃত্তান্ততে এরা করে, বা হয়তো আমার চেনা পরিচিত লোকজনই করে। হ্যাঁ, মানে বলা যায় না যে কে কোথা থেকে কি করছে। তো যাই হোক,
নেভার মাইন্ড।
হ্যাঁ,
বেশ, জগদ্ধাত্রী জ্যাজ, তার সাথে নতুন কেস, নতুন গল্প, আর অলরেডি হচ্ছে যেটা প্রোমোটা দেখা গেছে দর্শক তো উত্তেজনায় বসে আছে।
যাই হোক,
আর কি কি দেখতে পেতে চলেছে এই সপ্তাহের মধ্যে?
গৌরীদার নাচ,
হ্যাঁ, না অ্যাকচুয়ালি ওই পুরো পরিবারটা একটা নতুন পরিবার, একটা নতুন গল্প, একটা নতুন ট্র্যাক আসছে, নতুন কেস আসছে জ্যাস সান্যালের কাছে। তো সেটা সলভ করতে যাচ্ছে জ্যাস, এবং সেই বাড়িতে গিয়ে প্রত্যেকটা ক্যারেক্টার বিভিন্ন রকম ভাবে তারা ভীষণ ইন্টারেস্টিং, প্রত্যেকে বিভিন্ন ভাবে জ্যাস এক্সপ্লোর করছে ক্যারেক্টারগুলোকে, এবং কে কি কারণে এসছে বা কি হতে চলেছে, কে নিশ্চয়ই কোনো কেসে সলভ করতে গেছে কিংবা একটা কিছু ভুলভাল করেছে সেটা ঠিক করতে গেছে। তো সবটা জানতে হলে জগদ্ধাত্রী দেখতে হবে।
ওকে, বা তোমরা কি ভোট দিয়েছো একটু জিজ্ঞাসা করি?
একদমই তাই।
দুজন ছুটি পেয়েছো ওই দিন, ভোটের দিন?
না, ভোটের দিন তো ছুটিই ছিল, আর ওরটা কোইন্সিডেন্টলি সেদিন মনে হয় ছুটি ছিল।
বেশ, এইভাবেই চলতে থাকুক। দর্শকদের শেষে কি বলবে?
এটাই যে প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে জি বাংলায় জগদ্ধাত্রী দেখুন। আরো নতুন নতুন চমক আসছে।
দায়িত্ব বাড়ছে।
হ্যাঁ, দায়িত্ব তো বাড়ছে।
ডেফিনেটলি।
তো দেখতে থাকুন জগদ্ধাত্রী। টাটা।